রবিবার বসিরহাট লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থীর অভিনেত্রী নুসরত জাহান প্রচারে এসে এক প্রকার ঝড় তুলে দিলেন। নিজেদের তারকা প্রার্থীকে দেখার জন্য কর্মীদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। প্রথমে হিঙ্গলগঞ্জ, তারপরে বাদুড়িয়া, মাটিয়া এবং বসিরহাটে সভা করেন এই অভিনেত্রী। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের বক্তব্য, আমরা প্রতিটি জায়গায় প্রথমে কর্মী সভা করছি, কিন্তু প্রতিটি কর্মী সভায় এখন জনসভায় পরিণত হচ্ছে। ফলে এ থেকে আমরা নিশ্চিত আমাদের জয় কেবল সময়ের অপেক্ষা। নুসরত জাহান প্রতিটি জায়গায় নিজেদের বক্তব্যের কথা বলতে গিয়ে বলেন যে আপনারা মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে ভোট দেবেন, তিনি যা করেছেন তা আমার আর বলার অপেক্ষা রাখে না। আপনারা যদি আশীর্বাদ করেন, আমি আপনাদের ডাকে প্রতি মুহূর্তে বসিরহাটের জন্য সাড়া দেব এবং আমি যেখানেই থাকি আপনাদের জন্যেই আমি চলে আসব। প্রতিটি জনসভায় নারায়ণ গোস্বামী, জ্যোতিপ্রিয় মল্লিক, নির্মল ঘোষ, সুজিত বোস সহ জেলার শীর্ষ নেতৃত্ব অভিনেত্রী নুসরত জাহানের সঙ্গে ভোট প্রচারে কিন্তু দেখা যাচ্ছে। জেলা সভাপতি তথা খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, বাদুড়িয়া হলো আমাদের পাখির চোখ। এই বিধানসভায় আমরা বারবার হোঁচট খেয়েছি, ফলে এবার লোকসভায় বাদুড়িয়ার মানুষের কাছে ভোট ভিক্ষা চাইছি। এবং তিনি আরও বলেন, আপনারা আমাদেরকে ভোটের ঋণ দিন, আমরা সেই ঋণ আপনাদেরকে উন্নয়ন দিয়ে শোধ করব। জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়াও নারায়ণ গোস্বামী, দমকল মন্ত্রী সুজিত বোস, নির্মল ঘোষ প্রত্যেকেই কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন এবং আগামী দিন কেন্দ্র থেকে বিজেপি সরকারের হটানোর আহ্বান জানান। আমরা সরাসরি দেখে নেব নুসরত জাহানের ভোট প্রচারের বিশেষ বিশেষ বক্তব্যের কিছু মুহূর্ত।
আসসালামু আলাইকুম, নমস্কার। অনেক অনেক ধন্যবাদ আজকের কর্মী সভাকে জনসভাতে পরিণত করার জন্য। অসংখ্য ধন্যবাদ, একবার জোরে হাততালি দিতে নিজেদের জন্য। এখানে এসে আমার মনটা ভরে গেল। আমার মনে হলো আমি অলরেডি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা পেয়ে গেছি। আমার মন থেকে অনেকটা ভয় কেটে গেল। আমি একটু ভয় ভয় ছিলাম যে কি হবে কি হবে না বুঝতে পারছি না, কিন্তু আপনারা যে আজকে এখানে এলেন এবং এই সংখ্যায় এলেন, আমার মনটা ভরে গেল। তাই আমি অলরেডি বুঝে গেছি যে আপনারা আপনাদের আশীর্বাদ আমি পেয়ে গেছি। মানে আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে একদম ঠিক জায়গায় পাঠিয়েছেন এবং যাদের কাছে পাঠিয়েছেন তাদের ভালোবাসা, তাদের আদর, তাদের স্নেহ, তাদের আশীর্বাদ আমি পেয়ে গেছি। এটা আপনারা নিজেরাই প্রমাণ দিয়েছেন আজকের কর্মী সভাকে জনসভার মধ্যে পরিণত করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রত্যেকজন যারা আজকে এখানে উপস্থিত। দিদি যে আমাদের আমাদের জন্য কি কি করেছে সেটা আমি আলাদা করে উল্লেখ করতে গেলাম না, কারণ আমরা সবাই জানি এবং আমরা সবাই এটা নিয়ে আমরা নিজেদের চোখে দেখেছি, আমরা উপভোগ করেছি। কিন্তু এইটুকুই বলবো যে দিদি এখানে যখন আমাকে পাঠান আপনাদের সামনে, দিদি আমাকে শিখিয়েছেন, দিদি আমাকে বলেছেন, আমাকে আমাকে আর এইটুকু আমিও বুঝে গেছি যে আপনাদের জন্য, আপনাদের হয়ে আমাকে কাজ করতে হবে। তার জন্য যেটা আমার দরকার সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদের হাত। আর যেটা আমি করবো সেটা হচ্ছে আমি আপনাদের আশ্বাস দিতে পারি যে আপনাদের এক ডাকে আমি এখানে হাজির হব আপনাদের জন্য, আপনাদের হয়ে কাজ করার জন্য, আপনাদের জন্য কাজ করার জন্য। এবং আমার দাদারা যারা আজকে মঞ্চে রয়েছে, দিদিরা যারা মঞ্চে রয়েছে, তারা আমার পাশে রয়েছে, তাদের আমি শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। এবং আপনাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যারা আজকে এখানে এসেছেন তারা বাড়িতে গিয়ে নিজের পরিবারকে আমার শুভেচ্ছা বার্তা দেবেন, বলবেন নুসরত আসবে খুব শিগগির এবং আপনাদের সাথে আপনাদের পাশে থাকবে। এবং অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আগামী দিনগুলো খুব ভালো কাটুক, আবার দেখা হবে। এবং এই উন্নয়নের সংগ্রামে আমি আপনাদের নতুন সৈনিক, আশীর্বাদ করবেন। মা মাটি মানুষের জয়, তৃণমূল কংগ্রেসের জয়। অসংখ্য ধন্যবাদ, thank you.
ক্যামেরায় আব্দুল শহীদ মণ্ডলের সঙ্গে মোহাম্মদ নজিবুল্লাহ রহমানের রিপোর্ট, বাদুড়িয়া।